সেটা ইউনিয়ন অফিসটাই চলবে।
অফিস ছিল, ইউনিয়নের অফিস ছিল।
ইউনিয়ন মানে কি দাদা? ইউনিয়ন মানে কি?
ইউনিয়ন মানে কতগুলো লোক একসাথে আছে, এটাই ইউনিয়ন।
তাহলে একসাথে আছে লোকগুলা, সেই লোকগুলার অফিসটা হুট করে উধাও হয়ে গেল, সেইটাই বলতেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, কি? হ্যাঁ, ওদেরকে জায়গা দেওয়া হয়েছে তো, ওদেরকে
কোথায়
সেটা কোথায়
জায়গা দেওয়া হয়েছে।
আপনি লিখেছেন, আপনি দিয়েছেন, আপনি কোথায় দিয়েছেন?
কোথায় কোথায়? না না না, আরে দাঁড়ান,
আপনি দিয়েছেন, আপনার বাড়ির ভিতর দিয়েছেন, দেন ওখানে একটা জায়গা দেন, নিবো।
আচ্ছা না না, জায়গা, আচ্ছা কোথায় কোথায় জায়গাটা কোথায় কোথায়
হ্যাঁ জায়গা দিবে উনি, দেন, দেন ওখানে ভিতরে, ভিতরে দেন জায়গা। আপনি দেন, আপনি দিয়ে,
পৌরসভার একটা ঘর দেওয়া হয়েছে।
আরে পৌরসভার যাই পাস করে না, বোর্ড মিটিংই হলো না, ওইখানে দিয়ে দিল।
আপনি দেওয়ার কে, আপনি বলার কে? আপনি জায়গা দিয়েছেন বলাটার কে?
কেন বলবো না?
আপনি বলার কে?
আমি কেন বলবো না?
জায়গা দিয়েছেন আপনি, আপনি কেন বলছেন?
আমি কেন বলবো না? আমি কেন বলবো না?
আপনি জায়গা দেওয়ার কে?
আমি দিয়েছি।
Who are you?
Who are you? আমি এই জমির মালিক,
You are administrator of municipality.
আপনি মালিক হতে
আমি
You are
পারেন।
এই জমির Malik, আমি এই জমির Malik.
administrator of Mathabhanga municipality. You are administrator of Mathabhanga municipality. You are administrator of Mathabhanga municipality.
আপনি K? আপনি আমার জায়গা,
Yes or no? Yes or no?
আমার জমি, ইয়েস, আমি মালিক এই জমি, এই জমির মালিক আমি, এই জমির মালিক আমি।
আপনার জমি কি হয় হোক, আমার দেখা দরকার নেই। আপনার জমির মালিক আপনি, আপনার Yes I know.
yes, Yes. তাহলে আর কেন এখানে আপনার, এখানে
এইটার সামনেটাকে আপনি জায়গা দেওয়ার কে, স্টল দেওয়ার কে?
কোথায়? কোন জায়গাটা দিছে?
শুনুন, এখানে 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 শুনুন, শুনুন।
আপনি কোন জায়গা দিয়েছেন বলুন? কোনটা দিয়েছেন? কোনটা?
মাথাভাঙ্গা শহর জবরদখল মুক্ত করতে উদ্যোগ নিয়েছে মাথাভাঙ্গা পুরসভা। আর জবরদখল মুক্ত করতে গিয়ে পুরসভার কোপে পড়ল তৃণমূলের শ্রমিক সংগঠনের কার্যালয়। মাথাভাঙ্গা শহরের চৌপথি সংলগ্ন ইমিগ্রেশন রোডের ধারে সরকারি জমিতে থাকা কার্যালয়টিকে উচ্ছেদ করা হয়। পরে আইএনটিটিইউসির কার্যালয়টিকে স্থানান্তরিত করা হয় পুরসভার মার্কেট কমপ্লেক্সে। এই ঘটনার প্রতিবাদে শুক্রবার মাথাভাঙ্গায় বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেস। পুরসভার বোর্ড মিটিংয়ে কোনো আলোচনা না করে দলীয় নেতৃত্বকে অন্ধকারে রেখে আর্থিক লেনদেনের মাধ্যমে ইউনিয়ন অফিস সেখান থেকে তুলে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন তৃণমূল কর্মীরা। জানা গেছে, মাথাভাঙ্গা শহরের চৌপথি সংলগ্ন ইমিগ্রেশন রোডের ধারের এই সরকারি জমিতে বাম আমলে সিটুর একটি ইউনিয়ন অফিস তৈরি করা হয়। পরে 2011 সালে রাজ্যে ক্ষমতায় পালা বদলের পর অফিসটির দখল নেয় আইএনটিটিইউসি। পরবর্তীকালে জমির মালিক স্থানীয় আইএনটিটিইউসির নেতৃত্ব এবং পুরসভার সঙ্গে আলোচনা করে তার জমির সামনে থেকে ইউনিয়ন অফিসটি তুলে দেয়। এরপর পুরসভার পক্ষ থেকে মাথাভাঙ্গা অটো স্ট্যান্ড সংলগ্ন পুরসভার কমপ্লেক্সে সেই ইউনিয়ন অফিসটি স্থানান্তরিত করা হয়। এ ব্যাপারে আইএনটিটিইউসি কোচবিহার জেলা সাধারণ সম্পাদক আলিজার রহমান বলেন, মাথাভাঙ্গা শহর জবরদখল মুক্ত করতে মহকুমা প্রশাসন এবং পুরসভা যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত অনুযায়ী ওই ইউনিয়ন অফিসটি পুরসভার মার্কেট কমপ্লেক্সের স্থানান্তরিত করে ওই জায়গা দখলমুক্ত করে দেওয়া হয়েছে। এদিকে পুরসভার বোর্ড মিটিংয়ে কোনো আলোচনা না করে দলীয় নেতৃত্বকে পুরোপুরি অন্ধকারে রেখে আর্থিক লেনদেনের মাধ্যমে ইউনিয়ন অফিস সেখান থেকে তুলে দেওয়া হয়েছে। এই অভিযোগে সেখানে গিয়ে বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেসের একাধিক নেতাকর্মী। বিক্ষোভকারীদের অভিযোগ, পুরসভা শহরের সমস্ত জবরদখল উচ্ছেদ না করে বেছে বেছে বেআইনি নির্মাণ উচ্ছেদ করছে। এর পেছনে আর্থিক লেনদেন রয়েছে, আর এ কারণেই আইএনটিটিইউসির অফিস উচ্ছেদ করা হয়েছে। আর্থিক লেনদেনের যে অভিযোগ উঠেছে তা স্পষ্ট না করলে তারা গণ ইস্তফা দেওয়ার হুমকি দিয়েছেন। মাথাভাঙ্গা থেকে বিশ্বজিৎ সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।